আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
Kulti শিল্পাঞ্চলে আজ রবিবার পনেরোই জুন অনুষ্ঠিত হচ্ছে সারা বাংলা আন্তঃস্কুল অঙ্কন প্রতিযোগিতা। এই অঙ্কন প্রতিযোগিতাতে আজ আনুমানিক দুশো জনেরও বেশি শিশুরা অংশগ্রহণ করেছে। আমাদের নিজস্ব প্রতিনিধি সাংবাদিক পাপান ব্যানার্জির ক্যামেরার সামনে বিশিষ্ট অঙ্কন শিল্পী চন্দন পাল এই অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিতভাবে জানালেন। অনুষ্ঠানে আগত বিচারক মণ্ডলীরাও নিজেদের গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরেছেন শিল্পাঞ্চলের অভিভাবকদের উদ্দেশ্যে। সাংবাদিক পাপান ব্যানার্জির রিপোর্ট, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে। স্যার নমস্কার, ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসে আপনাকে স্বাগত জানাই।
হ্যাঁ, নমস্কার।
আজকে কুলটিতে মনোরমা ম্যারেজ হলে কী অনুষ্ঠান চলছে যদি বিস্তারিতভাবে দর্শকদের জানান।
এটা আমার স্কুলের অ্যাঞ্জেল আর্ট একাডেমির পক্ষ থেকে ড্রয়িং প্রতিযোগিতা করার একটা কর্মকাণ্ড করেছি। এখানে আমাদের সংস্থা সঙ্গ দিয়েছে কল্পনা উড়ান সংস্থা থেকে। তারা প্রত্যেকজনকে পার্টিসিপেট সার্টিফিকেট এবং মেডেল মেডেল প্রদান করবে। আর এই অনুষ্ঠানটাই আরও এগিয়ে নেওয়া যাওয়ার জন্য আমি এটা করছি।
এই অনুষ্ঠান কটা থেকে শুরু হয়েছে, কটা অবধি চলবে?
এই তিনটা থেকে শুরু হয়েছে। প্রচণ্ড প্যারেন্টসরাও সাপোর্ট করেছে আমাকে এবং স্টুডেন্টরাও খুব ভালো আঁকছেও। আর এক ঘন্টা সময়ের মধ্যে শেষ করে দেবো। তারপর প্রত্যেকজনকে মেডেল এবং সার্টিফিকেট প্রদান করা হবে।
আজকে এই অনুষ্ঠানে মোট কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
এখানে দুশো জন মতো ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। এখান থেকে সিলেকশন হবে, তারপরে ডিস্ট্রিক্ট লেভেলে যাবে, তারপরে ওদের পুরস্কার আরও এখানে আলাদা আছে।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম চন্দন পাল।
আপনারা কোথা থেকে এসেছেন এবং এখানে কি অনুষ্ঠান চলছে যদি দর্শকদের বিস্তারিতভাবে জানান। এখানে
অল ইন্ডিয়া বলে দিই আমি, অল ইন্ডিয়া কাউন্সিলের টেকনিক্যাল এডুকেশন থেকে আমরা এসেছি, তিনজনেই এসেছি, জাজমেন্ট করছি আমরা। খুব ভাল লাগলো এখানে এসে, কিন্তু মানে বলতে গেলে খুব ভাল লাগলো চন্দনদার সাথে পরিচয় হয়েও খুব ভাল লেগেছে। চন্দনদার এত সুন্দর একটা উদ্যোগ, ছোটো বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সকলকে নিয়ে করছে, খুব সুন্দর লেগেছে। মানে যেই মানে বেসিক্যালি যেরকম কাজ হয় সেরকমই কাজ হয়েছে। বাচ্চাদের যেন কোনো অসুবিধা না হয় সেই দিকটাও দাদাকে দেখতে বলেছি। দাদা বাচ্চাদের উপরে খুব ভালো চন্দনদা মানে খুব সুন্দর গাইডলাইন দিয়ে বাচ্চাগুলোকে তৈরি করেছে। আমি জাস্ট রাউন্ড মারলাম, আমি দেখলাম ছবিগুলো খুব সুন্দর আঁকছে। এত কম বয়সে মানে এত সুন্দরভাবে ছবি আঁকা খুবই ডিফিকাল্ট ব্যাপার। ছোট থেকে বড় উভয়ই সবাই রয়েছে।
আর বর্তমানে শিশুদের জন্য কোনো মেসেজ দিতে চাইবেন?
শিশুদের জন্য মেসেজ বলতে একটাই কথা বলবো, ছোটো থেকে বড় হচ্ছে তো আস্তে আস্তে যেই শিশুদের থেকেও মেন বলবো তার মা বাবার জন্য প্রফেশনটাকে যেন খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যায়। এখনকার খুব কম, এখন যেমন আমাদের, আমরা যখন ছোটো ছিলাম তখন খুব কালচারাল বিষয়টা খুব মানে সামনে আসতো, আবৃত্তি হতো, সমস্ত জোনাল জায়গা থেকে একটা কম্পিটিশানের ব্যাপার ছিল। এখন আস্তে আস্তে সেগুলো চলে যাচ্ছে, মানে লুপ্তর দিকে, লুপ্তপ্রায় হয়ে যাচ্ছে। তো গার্জিয়ানদের জন্যও বলবো একটাই কথা যে বাচ্চাদেরকে সহযোগিতা দিয়ে এগিয়ে নিয়ে যাক। আর টিচারদের উদ্দেশ্যে বলছি যে বাচ্চাদেরকে অলওয়েজ সহযোগিতা করা উচিত। সমস্ত মা বাবা যেন এই প্রোগ্রামে এগিয়ে আসে। আর বাকি ব্যবস্থা আমরা আমাদের যতটা করণীয় আমরা ততটাই করব।
আপনাদের পুরো নাম পরিচয় যদি এক এক করে বলেন আপনারা।
আমার নাম জয় দত্ত।
আরেকবার বলুন জোরে।
আমার নাম অর্ণব চক্রবর্তী।
নমস্কার, আমার নাম ডক্টর শুভজ্যোতি বিশ্বাস।